ইন্নাল্লাযীনা ইত্তাখাযুল ইজলা সায়ানালুহুম গাদাবুম মির রাব্বিকুম ওয়া যিল্লাতুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া কাযালিকা নাজজিল মুফতারিন।
১৫২ নিশ্চয় যারা গো বাছুরকে উপাস্য হিসাবে গ্রহণ করেছে, দুনিয়ার জীবনে তাদেরকে আক্রান্ত করবে তাদের রবের পক্ষ থেকে গজব ও লাঞ্ছনা।
নিশ্চয় যারা গো বাছুরকে উপাস্য হিসেবে গ্রহণ করেছে, দুনিয়ার জীবনে তাদেরকে আক্রান্ত করবে তাদের রবের পক্ষ থেকে গজব ও লাঞ্ছনা।
আর এভাবে আমি মিথ্যা রটনাকারীদের প্রতিফল দিই।
আর এভাবে আমি মিথ্যা রটনাকারীদের প্রতিফল।
ওয়াল্লাযীনা আমিলুস সাইয়্যাতি সুম্মা তাবু মিন বা'দিহা ওয়া আমানু ইন্না রাব্বাকা মিন বা'দিহা লাগাফুরুর রহিম।
১৫৩ আর যারা খারাপ কাজ করল, তারপর তাওবা করল এবং ঈমান আনল, নিশ্চয় তোমার রব এরপরও ক্ষমাশীল, পরম দয়ালু।
যারা খারাপ কাজ করল, তারপর তাওবা করল এবং ঈমান আনল, নিশ্চয় তোমার রব এরপর পরম।
ওয়ালাম্মা সাকাতা আন মূসা আল-গাদাবু আখাযা আল-আলওয়াহ ওয়া ফি নুসখাতিহা হুদান ওয়া রাহমাতুল লিল্লাযীনা হুম লিরাব্বিহিম ইয়ারহাবুন।
১৫৪ আর যখন মুসার ক্রোধ থেমে গেল তখন সে ফলকগুলো তুলে নিল।
সে ফলকগুলো তুলে নিল।
তার লেখাতে ছিল হিদায়াত ও রহমত তাদের জন্য যারা নিজেদের রবকেই ভয় করে।
ছিল হিদায়াত যারা নিজেদের রবকেই ভয়।